আসসালামু আলাইকুম। LK ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কোনো ভিসা নিয়ে কথা বলবো না, কোনো দেশ নিয়ে কথা বলবো না। আজকে সত্যি দুঃখের সঙ্গে আমি একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আজকে আমি মিশর নিয়ে কথা বলবো। মিশরে আগেও যেমন প্রতারণা ছিল, বর্তমানেও সে প্রতারণা রয়েছে। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার এই ভিডিওটি আপনারা দেখলে আপনাদের জন্যই ভালো হবে। আজকে এক ভাইয়া মিশর থেকে আমাকে কল দিয়েছেন। মিশর থেকে কল দিয়েছেন, তিনি একজনের মাধ্যমে মিশরে গিয়েছিলেন। মিশরে গিয়ে তিনি প্রতারিত হয়েছেন। 2,70,000 টাকায় তিনি গিয়েছেন। তাকে কাজ দেওয়ার কথা ছিল 300 থেকে 350 ডলার বেতন দেওয়ার কথা ছিল, কিন্তু সেই ভাইয়াকে কাজ দিয়েছেন ঠিকই, কিন্তু 200 ডলারের কাজ দিয়েছে। শুধু তাই নয়, একটা ঘরে বন্দি করে রেখেছিলেন 3 দিন, ওনাকে কোনো খাবার দেওয়া হয়নি। এবং যেই টাকাটা কন্ট্যাক্ট ছিল 2,70,000, তার সঙ্গে অনেক বেশি টর্চারিং করা হয়েছে। তো আসলে কি বলবো, নিজের কাছেই খারাপ লাগছে। ভাইয়ের সাথে যখন কথা বলি তখন উনি কান্না কান্না ভাব নিয়ে কথা বলেছেন। ওই ভাইয়া দেশে চলে আসতে চাচ্ছেন, কারণ উনি দেশেই 30,000 টাকার মতো ইনকাম করতেন। তো তার বক্তব্য এটাই যে উনি দেশে চলে আসতে চাচ্ছেন, আমার কাছে পরামর্শ চেয়েছেন। তো আমি সত্য কথা বলতে কি, যে এই ভাইয়া ছিলেন আমার যাত্রী, যাত্রী বলতে উনি আমার সাথে কথা বলেছিলেন এর আগে, মিশরে যাওয়ার আগে আমার সাথে উনি কথা বলেছিলেন যে আমার মাধ্যমে যাবেন, কিন্তু তার অনেক বেশি রিকোয়ারমেন্ট ছিল, উনি এখানে টাকা দিয়ে যাবেন না, আমার প্রতি তার বিশ্বাস নেই, উনি পৌঁছানোর পরে টাকা দিবেন। তো আমি তার সাথে কথা বলেছিলাম, তার যেই যেই চাহিদা ছিল, এক কথায় উনি বলেছিলেন যে দেশে অল্প কিছু টাকা দিবেন, বাকি টাকা মিশরে গিয়ে দিবেন। তো আমি মেনে নিয়েছিলাম। আর সেই সাথে আমি লিখিত একটা চুক্তি করতে চেয়েছিলাম। আমি বলেছিলাম যে আপনি আমার মাধ্যমে যাবেন, ইনশাআল্লাহ আপনাকে কাজ দিব, আপনি ভালো থাকবেন। তো উনি আমার সাথে কথা বলেছিলেন। কথা বলার পর আমার সাথে বেশ কয়েকদিন উনি যোগাযোগ করেন নাই। আমি চেষ্টা করেছিলাম যে ওনার সাথে যোগাযোগ করার জন্য। তার একটাই কারণ ছিল যোগাযোগ করার, যে উনি এর আগে একবার প্রতারিত হয়েছিলেন, উনি সেটা আমার সাথে শেয়ার করেছিলেন। তো যাই হোক, আমি ভাবলাম যে যেহেতু ভাইয়া এর আগে প্রতারিত হয়েছিলেন, সুতরাং আর যাতে প্রতারিত না হন, সেই জন্য আমি নিজে ইচ্ছাকৃতভাবে তাকে কল দিয়েছিলাম তিনি যেন আমার মাধ্যমে যান, কারণ আমার মাধ্যমে গেলে তিনি ভালো থাকবেন। তো যাই হোক, ওনার সাথে যোগাযোগ করে ওনাকে আমি আর পাইনি। উনি আমার মাধ্যমে যাবে না, উনি সরাসরি বলে দিয়েছেন। তারপর ওনার সাথে আমার আর কোনো যোগাযোগ ছিল না। আজকে হঠাৎ করে উনি আমাকে কল দিয়েছেন, দিয়ে উনি ওনার দুঃখের কথা আমার সাথে শেয়ার করেছেন যে উনি মিশরে চলে গিয়েছেন ওনার পরিচিত একজনের মাধ্যমে, ওনার অফিসের এক বসের মাধ্যমে। তো গিয়ে তো ওখানে গিয়ে উনি প্রতারিত হলেন। যার মাধ্যমে গিয়েছিলেন তারা অনেক বেশি টর্চারিং করেছেন, একটা ঘরে বন্দি করে রেখেছিলেন বেশ কয়েকদিন, খাবার দেয়নি 3 দিন। তারপরে আবার কাজ দিয়েছেন 1 মাস পর, সেটাও $200 কাজ দিয়েছেন। তো এইভাবে আসলে অনেক কর্মী প্রতারিত হচ্ছেন। আর এই প্রতারণার জন্য আমি শুধুমাত্র যারা নিয়ে যায়, যারা দালাল, তাদেরকে আমি দোষ দিব না। দোষ অবশ্যই কর্মীদেরও রয়েছে। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা যার মাধ্যমেই যান না কেন, আগে তাদেরকে বোঝার চেষ্টা করুন তারা কেমন, তাদের কোনো প্রতিষ্ঠান আছে কিনা, তারা আদৌ আপনাকে নিয়ে গিয়ে কাজ দিবে কিনা, কিংবা তারা কতটুকু ভালো। দেখুন, অনেকে অনেক রকম মিষ্টি কথা বলে, বলে দেশে টাকা দেওয়ার দরকার নাই, আপনি মিশরে গিয়ে টাকা দিবেন। কিন্তু দেখুন, আপনি দেশে টাকা দিচ্ছেন না ঠিকই, কিন্তু মিশরে গিয়ে যে আপনার সাথে খারাপ করবে না, এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনি দিতে পারবেন?
ওই ভাইয়া বললেন ওনাকে আটকে রাখা হয়েছিল, বেশ কয়েকদিন আটকে রাখা হয়েছিল একটা ঘরের মধ্যে, খাবার খেতে দেওয়া হয়নি 3 দিন। এটা কতটা দুঃখের কথা, কষ্টের কথা, মর্মান্তিক বিষয়টা। এটা আসলে আমি যখন শুনেছি আমার নিজের কাছেও খারাপ লেগেছে, কারণ আমি তো একজন মানুষ। যাই হোক, আমার অনেক বেশি খারাপ লাগা থেকে আমি ভিডিওটা করলাম আপনাদেরকে সচেতন করার জন্য। আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, আপনারা বুঝে শুনে চিন্তা ভাবনা করে যার মাধ্যমে যান না কেন আগে বোঝার চেষ্টা করবেন আপনি তার কাছে কতটুকু সেফ, আদৌ সে আপনাকে কাজ দিবে কিনা। আপনারা সব সময়ের জন্য কম টাকা খোঁজেন, কম খরচে যাওয়ার চিন্তা ভাবনা করেন, কিন্তু কম খরচে যারা লোভ দেখায় আদৌ তারা আপনার সঙ্গে কি করবে এটা আপনি নিজেও বুঝতে পারছেন না। বুঝতে পারবেন কখন? যখন আপনি প্রতারিত হবেন তখন। তাই এতটুকু বলতে চাই, কম খরচ না, আমার কাছে কথা হলো যেখানে আপনি সিকিউরিটি পাবেন, আপনি যেখানে সিকিউরিটি পাবেন আপনার নিজের, আপনার কাজের, আপনার টাকা, আপনি সেই মাধ্যম দিয়ে আপনি বিদেশে যাবেন। যাই হোক, আর বেশি কথা বলছি না। আপনাদের সবার ভালো কামনা করছি। আপনারা এখনো সচেতন হন, সচেতন হন, নিজেদেরকে ভালো রাখুন, নিজেদেরকে ভালো রাখুন। বিদেশে যাবেন খুবই ভালো কথা, তবে বুঝে শুনে চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নেবেন, কিংবা যে কোনো প্রতিষ্ঠানে কিংবা কোনো দালালের মাধ্যমে, যেখানেই যে মাধ্যম দিয়ে যান না কেন, এক কথায় যে বুঝে শুনে চিন্তা ভাবনা করে টাকা পয়সা জমা দিবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।